গোল্ডেন সিরিজে সবাইকে বিগ করে একটা welcome. আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু ট্রেন্ডিং পলার উপর ডিজাইন। এগুলো তোমরা মোটামুটি একশো সত্তর মিলিগ্রাম থেকে তিনশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে এগুলো কিন্তু ওয়েট তোমরা পেয়ে যেতে পারো। এবার বলি তোমরা যারা কলকাতা থেকে এখানে আসতে চাও তারা কিভাবে আসবে। তারা প্রথমেই হচ্ছে তোমরা শিয়ালদা থেকে ট্রেনে করে কাঁচরাপাড়া আসবে এবং তারপর সেখান থেকে তোমরা অটো স্ট্যান্ডে যাবে, বলবে তোমরা গয়েশপুর গোলবাজারে যাবে এবং সেখানে তোমাদের নামিয়ে দেওয়ার পর তোমরা যে কাউকে জিজ্ঞেস করবে বি মজুমদার অ্যান্ড সন্সের দোকানটা কোথায়, তোমাদের কিন্তু দেখিয়ে দেবে। এরপর দেখাই এখানে কি কি কালার তোমরা অ্যাভেলেবেল পাবে। তোমরা এখানে রেডের উপর পাবে, চেরির উপর পাবে, সাপ গ্রিনের উপর পাবে এবং ব্রাউনের উপরও কিন্তু কালার পেয়ে যেতে পারো। তোমাদের হাতের সাথে কোন কালারটা ম্যাচ হবে সেই কালারটা কিন্তু তোমরা নিয়ে যেতে পারো। এবার আসি এখানকার প্রাইস। এই আংটিগুলোর প্রাইস তোমরা মোটামুটি আঠেরোশো সত্তর থেকে মোটামুটি তিন হাজার আটশো পঞ্চাশের মধ্যে কিন্তু প্রাইস এগুলো পারচেস করতে পারো এবং এটা তোমরা নিজেদের জন্য নিতে পারো বা কাউকে গিফট করার জন্য কিন্তু বেস্ট। কিন্তু সত্যি বলতে গেলে খুবই সুন্দর। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অ্যান্ড হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু হলমার্ক যুক্ত ও এইচ ইউ আই ডি সার্টিফাইড। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.